তবে এটা আমার মেয়ের আমার আপন মানুষের মধ্যেই করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখার জন্য
ময়না হত্যার বিচার চাই, বিচার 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 চাই। এ ময়না কেন কবরে?
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বহুল আলোচিত ময়না হত্যাকাণ্ডের সন্দেহভাজন দুইজন আসামি, যে মসজিদে লাশ পাওয়া গেছিল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম দুইজনকে পাঁচ দিনের রিমান্ডের জন্য তদন্তকারী কর্মকর্তা গতকাল আবেদন করে।
সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার বহুল আলোচিত বিষয়টি আপনারা জানেন, ময়নার ঘটনাকে কেন্দ্র করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এদিকে আপনারা দেখেছেন ময়নার বাবা তিনি বলতেছেন যে এই ময়নাকে হত্যা করেছেন তার খুব আপনজন, এবং অনেকেই ধারণা করতেছেন ময়নার চাচা এই ঘটনার সাথে জড়িত আছে। অন্যদিকে আপনারা দেখেছেন যে মসজিদে ময়নার মরদেহ পাওয়া গেছে সেই মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে কিন্তু পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। অবশেষে তারা কিন্তু বুঝতে পারছেন সন্দেহভাজন যারা আছেন তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিষয়ে ময়নার বাবা কি বলছেন যে তার আপনজন কে হতে পারে সে বিষয়ে ময়নার বাবা লাইভে এসে কিছু কথাবার্তা বলেছেন। দর্শক আপনারা শুনলে অবশ্যই বুঝতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
তবে এটা আমার মেয়ের আমার আপন মানুষের মধ্যেই করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখার জন্য ওনার বাড়ির পরিবারের সদস্য, এই যে হচ্ছে বর্তমান আট নং ওয়ার্ডের হাবিলিপাড়ার মেম্বার জনাব মোহাম্মদ শামসু মিয়া ভাই। আমরা সর্বপ্রথম ময়নার পরিবার, ময়নার বাবার সাথে একটু কথা বলবো যে আসলে উনি এখন ওনার মনের মধ্যে কি বিরাজ করছে, উনি যদি একটু বলে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকেই দেখছেন, রাজ্জাক ভাই প্রবাস থেকে অনেকে জানতে চেয়েছেন যে আপনি এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় বা সরকার প্রশাসনের কাছে যদি আপনার সর্বশেষ আবেদনটা জানাতেন বা আপনি কেমন আপনার ভিতরে এখন ফিল হচ্ছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমি প্রশাসনকে, আমার ভাইরা যে এত কষ্ট করতেছে এবং না খাইয়া বৃষ্টিতে ভিজে ঘুম নাই, খানা নাই, খুবই আন্তরিকভাবে তারা করতে করতেছে, তাদেরকে ধন্যবাদ দিলেও শুধু শুধু হয়ে যায়। কিন্তু আমি আসলে আমি যেন বলবো কি বলবো, বুকের বাসা আমার কাছে নাই। আমার খুব আদরের মেয়ে ছিল ময়না আক্তার, মাইমুন আক্তার ময়না। আমার মেয়ের সাথে প্রায় আমি ফোনে কথাবার্তা কইতাম, আর কথা না করলে আমার কাছে শান্তিও লাগতো না। আর ফোন দিলে কইতো, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি কবে আইবা।
আমি তো আছি আমার মায়ারে তো আর পাইলাম না, আমার মায়ারে পাইলাম না। নর পিশাচেরা আমার মায়ারে এইভাবে গোর করছে গো। ও ময়না, আমার কলিজার ময়না কই রে, আমার চোখের মনি কই? আমি আর ময়না রে তোমরা নর পিশাচ এইভাবে মারবো আমি কোনোদিন কল্পনা করি নাই। আমার মেয়ের এইভাবে অত্যাচার করছে, আমি কোনোদিন আমার মেয়ের ধমকও দিছি না, কেউ ধমক দিতেও দিছি না, করতেও দিছি না। খুব আদর করতাম, কোরআনে হাফেজ, আমার কোরআন তেলাওয়াত করে করে শোনাইতো। আমার কেনা কোরআন তেলাওয়াত শোনাইব, আমি কারে লেয়া দাও আল্লাহ। আমি আরো যারা যারা আছে আমি সবাই বলতে চাই যে আমার মনের মতন যেন আর কোনো ময়না এইভাবে প্রাণ দিতে না হয়। আর যারা মা বাবা আছেন তো আপনার সতর্ক থাকুন, তাদেরকে খেয়াল রাখুন, সন্তানের খেয়াল রাখুন। আর বেগানা কোনো মানুষের সাথে তাদেরকে মিশতে দিয়েন না, এবং কি আপন মানুষের কাছে মিশতে একটু কম দিবেন, আর যাতে এইরকম কোনো আবৃত্তি না হয়। তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যেই করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মনের অবস্থাও খুব খারাপ, আপনাকে আর বেশি বিরক্ত করতে চাই না, শুধু এতটুকুই বলবো যে লাস্ট আপনার মেয়ের সাথে কবে কথা হয়েছিল, যদি এই বিষয়টা আপনি বলতেন যে আমার মেয়ের সাথে লাস্ট এতদিন আগে কথা হয়েছে, তার কণ্ঠস্বর আমি লাস্ট এতদিন আগে শুনছিলাম, এই ধরনের কথা হয়েছিল, হ্যাঁ, আপনার মনে পড়ে কিনা?
আমার লাস্টে মনে পড়ে আমি নাইট ডিউটি করি, দিনে আমার মা মেয়ে লেখাপড়া করে, কিন্তু আমি দিনের বেলা খুব মানে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে বাচ্চা, আর আমি তাই ঘুমাই। লাস্ট মনে হয় আমার মেয়ের সাথে তিন তারিখে কথা হয়েছিল, সম্ভাবনা যে তিন তারিখে আমার মেয়ের সাথে কথা হয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে ক, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আয় পড়ো, অক্কন আয় পড়ো, অক্কন আয় পড়ো। কিন্তু আমি তিন দিন ধরে আমার ওইখানেও কিছু উল্টা পাল্টা কি যেন আমার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করতেছে, যে বলার ভাষা নেই, যে অশান্তি বিরাজ করতেছে। তো যাই হোক, হঠাৎ করে আমি বিদেশ থেকে শুনতে পারলাম যে আমার মেয়ে পাওয়া যাচ্ছে না বিছরাতে। তারপরে এই অবস্থা, লাস্টে তো পাইলাম মরা দেয়। কিন্তু আমার মেয়ে আমি জন্ম দিছি ঠিক, লালন পালন করছে আমার ভাইয়ে, আমার বাইরে বরাবর করে ডাকতো, আমার ভাই অনেক আদর করতো, তার কোনো ছেলে সন্তান নাই, আমার মেয়ের অনেক আদর করতো। আমার ভাই অচেতনের মতন, আমার চেয়ে আরো বেশি অচেতন হয়ে আছে আমার ভাই। আমি কি দেখলাম আমার এই ভাই, আমার ভাই
দর্শক, আসলে
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বহুল আলোচিত ময়না হত্যাকাণ্ডের সন্দেহভাজন দুইজন আসামি, যে মসজিদে লাশ পাওয়া গেছিল, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম দুইজনকে পাঁচ দিনের রিমান্ডের জন্য তদন্তকারী কর্মকর্তা গতকাল আবেদন করে। তারই প্রেক্ষিতে আজকে আমাদের বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সামিল স্যারের আদালতের শুনানি ইতিমধ্যে হয়েছে। রাষ্ট্রপক্ষে তদন্তকারী কর্মকর্তা ছিলেন এবং কোর্ট সিএসআই ছিলেন এবং আমরা বাদীপক্ষে আমরা ছিলাম, রাষ্ট্রপক্ষে সহযোগিতা করেছি। আমি সহ শুনানিকালে সরাইল যে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সকল বিজ্ঞ এবং জুনিয়র আইনজীবীরা এই ময়নার পক্ষে দাঁড়িয়েছে এবং এই আবেগঘন বক্তব্য দিয়েছি আমরা। দেওয়ার পর মাননীয় আদালত বক্তব্য শুনে এই আসামি ইমাম ইমাম সাহেবকে তিন দিনের এবং মুয়াজ্জিমকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে। আর সবচেয়ে বড় খুশির বিষয় হলো এই যে একটা নৃশংস একটা লোমহর্ষক ঘটনার কারণে আসামি কোনো আইনজীবী আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতি দাঁড়ায়নি। আমি আপনার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সকল বিজ্ঞ সদস্যদের কৃতজ্ঞতা জানাই যারা ন্যায় বিচারের জন্য সবাই সদা জাগ্রত আছে।
এখানে পুলিশ তো ঠিক তদন্ত করতেছে এবং দুজনকে ইমাম এবং মুয়াজ্জিনকে তাৎক্ষণিক আটক করে আজকে আবার রিমান্ডের জন্য আবেদন করছে। যে পুলিশের যে ওনারা যে তদন্তটা করতেছে, আইনজীবী হিসেবে আপনি কি মনে করেন যে তদন্তটা ঠিকভাবে হচ্ছে কিনা?
আসলে এই এই মোকদ্দমাটার যে ঘটনাটা আপনারা বাদী এবং বাদীর স্বামী মানে ভিকটিমের পিতার বক্তব্য শুনেছেন। আসলে এই একটা নিষ্পাপ শিশুর সঙ্গে কারোর শত্রুতা ছিল না বা তাদের পরিবারের সাথে কোনো শত্রুতা ছিল না, যে কারণে এই পুলিশ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে পুলিশ সহ বিভিন্ন সংস্থা কাজ করছে। আসলে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, আমরা বিশ্বাস করি অতি দ্রুত সময়ের মধ্যেই পুলিশ মূল রহস্য উদ্ঘাটন করে আমাদের সামনে তুলে ধরবে।
সর্বশেষ একজন আইনজীবী হিসাবে এই ধরনের মামলা তো আগেও আপনি নিয়ন্ত্রণ করছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন আন্দোলন বা মানববন্ধনে পুলিশকে সময় বেঁধে দেওয়া হচ্ছে যে এত এত সময়ের মধ্যে বা বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে এটা সমাধান করতে হবে। তো সকলকে একটু ধৈর্য ধরার বিষয়ে আপনি কিছু বলবেন কিনা জনসাধারণ?
না, আমার হলো যেহেতু একটা রহস্য ঘেরা একটা আলোচিত হত্যাকাণ্ড, মানুষ আবেগ থেকে এবং এরকম লোমহর্ষক ঘটনার এই বড় বড় কাহিনী থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের বিবেকের তাড়নায় রাস্তায় বের হয়েছে। তবে আমি সবাইকে বলবো, যেহেতু একটা ঘটনা রহস্যজনক এখন উদ্ধার করতে পারে না, সেক্ষেত্রে পুলিশকে আমরা আবার আলটিমেটাম দেওয়া ঠিক হবে না। এই জন্য তাহলে মামলার মূল রহস্য থেকে এবার উল্টা দিকে মোড় নিতে পারে, সেই জন্য আমরা আমাদের অবস্থান থেকে সকলকে সহযোগিতা, পুলিশকে সহযোগিতা করার জন্য অনুরোধ করব। এবং আমি পাশাপাশি তদন্তকার সংস্থা সকলকে বলবো আপনারা তদন্তের গতিবিধি আরও দ্রুত বেগবান করেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন ময়নার বাবা সরাসরি ইঙ্গিতে বলতেছেন তার খুব কাছের মানুষ এই কাজটা করেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ময়নার বাবা কিন্তু সৌদি প্রবাসী ছিলেন, সৌদি প্রবাস থেকে কিন্তু তিনি সেই খবর শুনে কিন্তু দ্রুত বাড়িতে চলে আসেন। তো সম্মানিত দর্শক, এ বিষয়ে কিন্তু স্পষ্টভাবে কাউকে এখনও আসামি করা হয়নি। সন্দেহভাজন পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। খুব দ্রুতই মূল আসামিকে পাওয়া যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।